রেকর্ডটা দেই। সনামুন অর্থ হলো মূর্তি, তুফান মানে জলোচ্ছ্বাস, অর্থাৎ যখন পানি, জলোচ্ছ্বাস তো বোঝেন, যেখানে পানি যখন দূর থেকে এরকম উপচে এসে পড়ে। তা ইবুন মানে তওবাকারী, তা বা ইয়াতুবু, তা ইবুন ইসমে ফাইল। জুজাজুন মানে কাস, সাকিলুন মানে ভারী, খফিফুন মানে হালকা, কিশরুন মানে খোসা, লাউজুন মানে বাদাম, হাজারুন মানে পাথর, লুব্বুন মানে হচ্ছে মগজ। লুব্বুন মানে কি?
মগজ, দানা।
মগজ বা দানা। লুব্বুজ লাউজি মানে হচ্ছে কি? বাদামের দানা। ক্লিয়ার এবার?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা এখন চলে যাব কানা ওয়ালিদু ইব্রাহিমা। এখানে কিন্তু দেখেন কানা হলো ফেলে নাকিস।
জি।
ফেলে নাকিসের আমল হলো তার ইসেমকে দেবে পেশ। এখন ইসেম কিভাবে? মুদাফটার উপরে কিন্তু আমেলটা আমল করে কার উপরে? মুদাফ মুদাফিলাই থাকলে মুদাফের উপরে, আর মুদাফিলাইটা সবসময় মাজরুর হয়।
মুদাফের উপরে।
কিন্তু ইব্রাহিম শব্দটা হলো গয়রে মুনসারিফ।
জি।
নবীদের নাম, যে কটা নবীর নাম আছে না গয়রে মুনসারিফ, তার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম একজন।
জি।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কিন্তু গয়রে মুনসারিফ না।
না।
ইসহাক, ইয়াকুব এগুলো কিন্তু গয়রে মুনসারিফ। বুঝতে পেরেছেন?
কয়জন নবীর নাম?
হ্যাঁ
কয়জন নবীর নাম কোরআন শরীফে আছে তারা গয়রে মুসলিম না?
হ্যাঁ হ্যাঁ। তাহলে বলছে কানা ওয়ালিদু ইব্রাহিমা, ভালো করে খেয়াল করব আমরা, ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে। ওয়ালিদ মানে কি? ওয়ালিদ মানে পিতা, সরি, ওয়ালিদ মানে পিতা, ওয়ালিদ মানে কি? জন্মদাতা, পিতাও না, জন্মদাতা। আর ওয়ালাদুন মানে ছেলে, আর যিনি জন্মদাতা তিনি হচ্ছেন ওয়ালিদ, ইসমে ফাইল।
ইসমে ফাইল।
লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। এখানে কানা ওয়ালিদু ইব্রাহিমা, ইব্রাহিম আলাইহিস সালামের জন্মদাতা, তার মানে পিতা। ইয়াসনাউ তৈরি করতেন। তৈরি করতেন আরবি কেন হলো? কানার কারণে। কানার পরে মুদারে আসলে সেটা মাদি ইস্তিমরারি হয়। কানের পরে মুদারে আসলে কি হয়?
মাদি।
মাদি ইস্তিমরারি, অর্থাৎ যে কাজটা রেগুলার হতো। তাহলে এখানে কি হবে? কানা ওয়ালিদু ইব্রাহিমা, ইব্রাহিম আলাইহিস সালামের জন্মদাতা, তিনি কি করতেন? ইয়াসনাউ তৈরি করতেন। আল আসনাম, আসনাম শব্দটা সনামুনের বহুবচন। সনামুন মানে মূর্তি না?
তা এই সনামুনের বহুবচন আসনাম।
জি।
তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের জন্মদাতা, তার মানে পিতা, তিনি মূর্তি তৈরি করতেন।
মিমের উপর জবর হবে না ওস্তাদ জি? আসনামা হবে না নাকি?
আরেকবার লাইনটা বলেন ওস্তাদ।
ইয়াসনাউল আসনামাই তো হবে।
না, আমি ইয়েটা শুনি খেয়াল করিনি।
আচ্ছা, ওয়ায়াবুদুল আসনামা, শুধু তাই না, তিনি এই মূর্তির উপাসনাও করতেন। কে? ওয়ালিদু ইব্রাহিম। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের জন্মদাতা শাব্দিক অর্থে আর কি, আর রূপক অর্থে হলো পিতা। তিনি মূর্তি তৈরি করতেন এবং মূর্তির উপাসনা করতেন। ওয়াকানা ইয়াসজুদু লাহা, এবং সে তার সেজদা করত। লাহা মানে কি? তার জন্য। তার জন্য মানে কি? তার। এই হাটা হচ্ছে বহু বচন হয়েছে আসনামের, এটা হচ্ছে গয়রে আকেল, এই জন্য এটা সিঙ্গুলার ফেমিনিন হয়েছে।
মূর্তির জন্য।
ক্লিয়ার? এবার বুঝেছেন? লাহার হাটা কার দিকে গেছে? মাজরা, মারজা,
আসনামার দিকে।
আসনামার দিকে। আসনামটা কিন্তু গয়রে আকেল, মূর্তি তো আর কথা বলতে পারে না, তার তো ই নেই, আকেল নেই, ব্যাক্কেল, ঠিক না? নাহলে এরকম চুপচাপ দাঁড়ায় থাকে নাকি?
জি।
দুই কারণে তো হইতে পারে ওস্তাদ, হয় আবার গয়রে কারণেও এক বচন।
আক্কেল।
ওই ওয়াহিদ মুয়ান্নাস
হ্যাঁ, কি ওয়াহিদ মুয়ান্নাস? গয়রে আকেল হলে তো এমনি ওয়াহিদ মুয়ান্নাস হবে, তো এটাই তো বললাম, হাটা ওয়াহিদ মুয়ান মানে সিঙ্গুলার ফেমিনিন না,
না কি না, আবার অন্য দিক দিয়ে আবার অনেক সময় ইয়ে করি না আমরা, জুমলায় ফেলিয়া হইলে ওই শুরুটা ওয়াহিদ মুয়ান্নাস হয় যদি বহুবচন হয়। ও মুজাক্কার হইলে যার যার ইসমে
মুজাক্কার হলে, হ্যাঁ। আচ্ছা, তাহলে কি হলো যে ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর, তিনি সে কি করত?
মূর্তি
ইয়ে করতে
মূর্তি তৈরি করত এবং মূর্তির উপাসনা করত এবং উহার সেজদা করত। ক্লিয়ার? মাথা নত করত।
ওস্তাদ জি, পুরো লাইনটা একবার একটু পড়ে দেন।
ইব্রাহিম আলাইহিস সালামের জন্মদাতা শাব্দিক অর্থে, আর রূপক অর্থে হলো পিতা।
না না, আরবিটা।
পিতা কি করত? মূর্তি তৈরি করে উহার উপাসনা এবং উহার সেজদা করত। সব একসাথে বলতে পারেন এইভাবে।
ওস্তাদ জি, আরবিটা বলতে বলছিলাম ওস্তাদ।
ও আচ্ছা, কানা ওয়ালিদু ইব্রাহিমা ইয়াসনাউল আসনামা ওয়া ইয়াবুদুল আসনামা ওয়া কানা ইয়াসজুদু লাহা
জি, জাযাকাল্লাহ।
ওয়ায়াসআলুহা হাজাতাহু। এবং কত বড় দেখেন ব্যাক্কের লোক, ওয়ায়াসআলুহা তার কাছে চাইতো, হাজাতাহু তার প্রয়োজন, তার কাছে তার প্রয়োজন চাইতো। এই জন্য তো দেখেন আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন? আসমানের দিকে তাকালেন, যে তো হতে পারে না, যে মূর্তি তৈরি করতেছে সেই মূর্তির আবার পূজা করছে, তার আবার কি ক্ষমতা, এ তো আমার রব হতে পারে না। তো নিজের রব নিজেই খুঁজে বের করেছেন কিন্তু, বুঝতে পেরেছেন?
জি।
তাহলে ওয়াস আলুহু হাজাতাহু, এবং তিনি কি, সে কি করেছিল?
তো যে ইয়াস না, ইয়াস আলু হা,
সে ওয়াস আলুহা, সরি, হ্যাঁ ওয়াস আলুহা, এবং সে চাইতো উহার কাছে হাজাতাহু তার প্রয়োজন, অর্থাৎ সে তার কাছে তার প্রয়োজন চাইতো।
হাজাত হু, তাই না ওস্তাদ?
হাজাতাহু তার প্রয়োজন, হাজাত, হাজাত।
ওস্তাদ জি, সালা ইয়াসালু প্রশ্ন করা না?
সালা ইয়াসআলুর অনেক অর্থ আছে। সালা ইয়াসআলু মানে প্রশ্ন করা, সালা ইয়াসআলু মানে চাওয়া,
তাহলে মানে ভিক্ষা করা।
ভিক্ষা করা।
সালা মানে ভিক্ষা করা, ভিক্ষুক যে চায়, সায়েল যিনি ভিক্ষুক তাকে সায়েল বলা হয়। বুঝতে পেরেছেন?
জি।
এরপরে দেখেন সানা আল্লাহুল আলামা বিকুদরতিহি, সানা তৈরি করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল আলামা মানে জগৎ, আলাম মানে কি? ইউনিভার্স, পৃথিবী। আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করেছেন বিকুদরতিহি, তার কুদরতের দ্বারা। কুদরত মানে শক্তির দ্বারা, তার শক্তির দিয়ে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবী সৃষ্টি করেছেন তার কুদরতের দ্বারা। আল্লাহ তাআলা তার কুদরতের দ্বারা পৃথিবী সৃষ্টি করেছেন। সনাতু লাকা তুআমান, সনাতু লাকা তুআমান, আমি কি করেছি? তৈরি করেছি, বানিয়েছি, লাকা তোমার জন্য, তোআমান খাদ্য, আমি তোমার জন্য খাবার বা খাদ্য কি করেছি? তৈরি করেছি। সাসনাউ লাকা শায়ান লাজিজান, শায়ান মানে চা, চা যারা সন্ধ্যার পরে চা খাইছেন তাদের জন্য বলা হচ্ছে আর কি। সাসনাউ লাকা, এই সা আসার কারণে অর্থ হবে আমি তৈরি করব তোমার জন্য। সাদা কি কিসের অর্থ দেয়? মুস্তাকবেলের অর্থ দেয়। সাটা মুদারের পূর্বে আসলে কিসের অর্থ হয়?
সবসময় ভবিষ্যৎ, ভবিষ্যৎ।
ভবিষ্যতের অর্থ দেয়। সাসনাউ লাকা, আমি তোমার জন্য তৈরি করব, শায়ান চা, লাজিজান সুস্বাদু চা, একটু চিনি কম দিয়ে, ঠিক না? তাহলে আমি তোমার জন্য চিনি কম দিয়ে সুস্বাদু চা তৈরি করব।
আযিনাল্লাহু লিরাসূলিহি আন ইয়াতরুকা মাক্কাতা, আযিনাল্লাহু লিরাসূলিহি, আল্লাহ তাআলা কি করলেন? অনুমতি দিলেন। আজিনা মানে কি করা? এখানে নিচে কি শব্দ অর্থ আছে নাকি দেয়া? দেখি।
না।
অনুমতি দেওয়া।
না না, সে তো জানি, কিন্তু নিচে দেয়া আছে নাকি?
জি, অনুমতি দেওয়া।
শব্দ অর্থ দেয়া নেই।
দিয়েছে, সে অনুমতি দিয়েছে।
হ্যাঁ, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করলেন? তার রসুলকে অনুমতি দিলেন কোথায় যাওয়ার জন্য? মক্কা ছেড়ে দেওয়ার জন্য। তারাকা ইয়াতরুকু মানে ছেড়ে দেয়া, লিভ, লিভ নেয়া, লিভ নেয়া।
হ্যাঁ, ছেড়ে দেওয়া।
তাহলে আজিন আল্লাহু লিরাসূলিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রসুলকে অনুমতি দিলেন আইয়াতরুকা ছেড়ে যেতে, মক্কা, মক্কা ছেড়ে যেতে অনুমতি দিলেন। আল্লাহ তার রসুলকে মক্কা ছাড়ার অনুমতি দিলেন। ওয়ায়ুহাজির, ওয়ায়ুহাজির, আর কি করবে তিনি?
উপস্থিত হবেন,
হিজরত করবেন।
আচ্ছা,
হিজরত করা মানে কি? ছেড়ে, মানে এক জায়গাতে আরেক জায়গায় যাওয়া, স্থানান্তর।
স্থানান্তর হওয়া।
হ্যাঁ, মাশাআল্লাহ, সুন্দর অর্থ। হিজরতের শাব্দিক অর্থ কিন্তু স্থানান্তর। অনেক সময় মাথায় আসে না, মানে মুখে আসে না আর কি, কিন্তু সুন্দর একটা অর্থ বলেছেন আপনি। ওয়ায়ুহাজিরা ইলাল মাদিনাতিল মুনাওয়ারাতি। এখানে ইউহাজিরা কেন বললাম? এই যে আন আছে না, এই আনটা কিন্তু এখানেও কি করবে? আমল করবে। কারণ কি বলেন তো? এই যে মাঝখানে কিন্তু হরফে আতফ আছে।
ওয়াও আছে, জি।
হিজরত করতে
ইয়াতরুকা ইউহাজিরা দুইটারই অনুমতি কে দিয়েছেন?
আল্লাহ পাক।
আল্লাহ তাআলা তার রসুলকে দিয়েছেন, সে যেন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে। এই অনুমতি আল্লাহ তাআলা তার রসুলকে দিয়েছেন। ক্বালাল মুআল্লিমু লিতিলমিজিহি, শিক্ষক তার ছাত্রকে বললেন, কি বললেন? এবার দেখেন, এটা হচ্ছে আসলে আমরা অনেক সময় গল্প বই কিনি না, অনেকে বলে না যে আদব শিক্ষা আখলাক সিরিজ, এই যে যে একটা কথা বলে এবার শিক্ষক তার ছাত্রকে বলছে। ক্বালাল মুআল্লিমু লিতিলমিজিহি, শিক্ষক তার ছাত্রকে বলল, লান আযিনা লাকা, লান আযিনা লাকা, লান আযিনা লাকা, মূলত এটা কি হবে? লান আযিনা লাকা, আমি কিছুতেই আমি তোমাকে অনুমতি দিব না।
এ রাখিও না, কেন রাখবে?
আবার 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 লান আযিনা লাকা, আমি কিছুতেই তোমাকে অনুমতি দিব না। আনতা ইলমা, জ্ঞান অন্বেষণ করতে, জ্ঞান শিক্ষা অর্জন করতে। লিতাকসিবা বিহিল মালা, আমি তোমাকে কিছুতেই হ্যাঁ সম্পদ অর্জন করার জন্য জ্ঞান অন্বেষণের অনুমতি দিব না। কাসাবা ইয়াকসিবু শব্দের অর্থ হচ্ছে উপার্জন করা।
জি।
যেমন একটা হাদিস আছে, কাসবুল হালালি ফারিদাতুন বাদাল ফারিদা। অর্থ কি? ফরজের পর, ফরজ মানে কি? ফরজ ইবাদত যেগুলো সালাত, সিয়াম, এটার পরের ফরজ হচ্ছে কোনটা?
আবশ্যকীয়।
হালাল উপার্জন।
হালাল
এটার ফরজের পরে কোন ফরজ?
উপার্জন।
হালাল উপার্জন।
হালাল।
আপনি সালাত আদায় করে হালাল উপার্জন করাটা আপনার জন্য ফরজ হবে। আপনি সালাত আদায় করলেন, ঘুষ খেলেন, সুদ খেলেন, তাতে কিন্তু কি হবে না, এই হাদিসের উপর আমল করা হবে না।
করতেছি।
তাহলে লান আযিনা লাক, লাম আযিনা ইয়াযানু লান আযানা লাকা, আমি তোমাকে কি করব না, কিছুতে অনুমতি দিব না।
কাজটা শেষ করি। একটু বস, আমি কাজটা শেষ করি।
আনতা তাআল্লামা মানে কি? শিক্ষা গ্রহণ করতে, ইলমা জ্ঞান, লিতাকসিবা এই উদ্দেশ্যে যে তুমি উপার্জন করবে, বিহি উহার দ্বারা, আল মালা সম্পদ, অর্থাৎ সম্পদ অর্জনের জন্য জ্ঞান অন্বেষণ করার অনুমতি আমি তোমাকে কিছুতেই দিব না। কে বলল? শিক্ষক তার ছাত্রকে বলল।
শিক্ষক বলল। জি।
এবার ছাত্র বলল, ইয়া মুআল্লিমি, হে আমার স্যার। কে বলল? হে আমার স্যার। কি বলল? আতা আযানালি, আতা আযানুলি আন আসআলাকা সুআলান, আপনি কি আমাকে একটা প্রশ্ন করার অনুমতি দিবেন? আপনি কি আমাকে একটা প্রশ্ন করার অনুমতি দিবেন? আপনি কি আমাকে একটি প্রশ্ন করার অনুমতি দিবেন? আদিনা ইয়াযানু আতা আযানু লি আন আসআলাকা সুআলান। আযিনা ইয়াযানু মানে কি? অনুমতি দেয়া। তা আযানা মানে কি? আপনি অনুমতি দিবেন। লাকা আনতা তা, কোথায় গেলাম? আতা আযানা লি, আমাকে, আন আসআলাকা সুআলান, আপনাকে একটা প্রশ্ন করতে চাই, আপনি কি আমাকে অনুমতি দিবেন? এরকম কথাটা।
হুম।
তারপরে কি হলো? কদ আজ মানে আজানতু লাকা, আমি তোমাকে কি করলাম? কদ আজানতু,
তোমাকে।
অবশ্যই অনুমতি দিলাম।
আজিম তো, আজিম তো এটা তো মাদি, মাদি, এটা মাদি হবে, আজিম তো হবে এটা। কদ আজিম তু লাকা, আমি তোমাকে অনুমতি দিলাম, যাও, আমি তোমাকে অনুমতি দিলাম, তুমি আবার প্রশ্ন করো, যাও।
তো কি বলবা?
আমরা ওই পর্যন্ত পড়লাম। আবার আরেকবার বলে দিচ্ছি, আজকের পড়াটা খুব ইন্টারেস্টিং, বুঝতে পারলে অনেক উপকার।
উস্তাদ জি।
আচ্ছা, প্রথমে আমরা বলে কানা ওয়ালিদ।
উস্তাদ, প্রশ্নটা একটু শুনে রাখি।
হ্যাঁ, বুঝি নাই।
বলছি প্রশ্নটা কি করে একটুখানি পড়ে শোনান। প্রশ্নটা কি করে একটুখানি পড়ে শোনান।
তো কালকেও শুনতে পারবেন ইনশাআল্লাহ।
কি প্রশ্ন করতে চায়?
ফি কলবিল মুনাফিকি হাসাদান, হাসাদুন, মোমেনের অন্তর, মুনাফিকের অন্তরে কি থাকে? হিংসা। হাসাদ মানে কি?
হিংসা।
হিংসা। ইন্না ফি কলবিল মুনাফিকি হাসাদান, নিশ্চয় মুনাফিকের অন্তরে হাসাদ আছে। লিরাশিদিন কলবুন কলামুন জামিলুন, রাশিদের একটা সুন্দর কলাম আছে।
অন্য টপিকস।
প্রশ্ন এখনো আসেনি, আরো সামনে পড়তে হবে তারপরে।
অন্য।
তাহলে আমরা এই পর্যন্ত রাখার একবার একটু পড়ে দিচ্ছি। কানা ওয়ালিদু ইব্রাহিমা ইয়াসনাউল আসনামা ওয়া ইয়াবুদুল আসনামা ওয়া কানা ইয়াসজুদু লাহা। ইব্রাহিম আলাইহিস সালামের জন্মদাতা অর্থাৎ পিতা আজর কি করত? মূর্তি তৈরি করত এবং মূর্তিগুলোর উপাসনা করত এবং উহার সেজদা করত। ওয়াস আলুহা হাজাতাহু, ওয়াস আলুহা হাজাতাহু, এবং উহার কাছে আবার তার প্রয়োজনের কথা বলতো বা চাইতো। সনা আল্লাহুল আলিমা বিকুদরতিহি, আলামা, আলাম মানে জগৎ, আলিমা না, আলামা জগৎ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবী তার কুদরতের দ্বারা পৃথিবী সৃষ্টি করেছেন। সনাতুলাকা তুআমান, আর আমি কি করেছি তোমার জন্য? খাবার তৈরি করেছি। বুঝতে পেরেছেন? সাসনাউ লাকা শায়ান লাজিজান, আমি তোমাকে সুস্বাদু চা, আমি তোমার জন্য সুস্বাদু চা তৈরি করব। আযিন আল্লাহু লিরাসূলিহি আন ইয়াতরুকা মাক্কাতা ওয়া ইউহাজিরা ইলাল মাদিনাতিল মুনাওয়ারাতি। বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রসুলকে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করার অনুমতি দিলেন। ক্বাল আল
উস্তাদ জি, রকা হয়েছে কি আনে মাসদারিয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি।
ক্বাল আল মুআল্লিমু লিতিলমিজিহি, শিক্ষক তার ছাত্রকে বললেন, লান আযানু লাকা, আদিনা ইয়াযানু আযানু লাকা আন তাতাআল্লামাল ইলমা লিতাকসিবা বিহিল মালা, যে তুমি মানে জ্ঞান অন্বেষণ করার আমি একটু সুন্দর করে বলি, তুমি মানে জ্ঞান অন্বেষণ করার উদ্দেশ্য যদি কি হয় সম্পদ অর্জন, তাহলে আমি জ্ঞান অন্বেষণ করতে আমি তোমাকে অনুমতি কিছুতেই দিব না। আমি কিছুতেই তোমাকে জ্ঞান অন্বেষণ করার অনুমতি দিব না যে জ্ঞান অন্বেষণের উদ্দেশ্য হয় কি সম্পদ উপার্জন। বুঝতে পেরেছেন? সম্পদ অর্জন। অর্থাৎ জ্ঞান অন্বেষণ করতে হবে কিসের উদ্দেশ্যে? এলেম অর্জন করতে হবে কিসের উদ্দেশ্যে?
জ্ঞানী হওয়ার উদ্দেশ্য,
জ্ঞানী হওয়ার উদ্দেশ্যে বা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে।
আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য।
তাহলে আমি তোমাকে অনুমতি দিব, নইলে আমি তোমাকে অনুমতি দিব না। ইয়া মুআল্লিমি, তখন ছাত্র বলল, হে আমার স্যার, আতাআযানু লি আন আসআলাকা সুআলান, আমি আপনাকে একটি প্রশ্ন করার অনুমতি চাচ্ছি, আপনি কি আমাকে অনুমতি দিবেন? কদ আযিনতু লাকা, হ্যাঁ আমি তোমাকে অনুমতি দিয়েছি। কদ অবশ্যই আমি তোমাকে অনুমতি দিয়েছি। আচ্ছা, আমরা এখন চলে যাব পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাস কি? 50%।